স্বাধীনভাবে কোরআনের হক কথা পর্যন্ত বলতে পারি নাই। আমি কারোর ইন্ডিকেট করব না ভাই, এই দুনিয়াটা আপনার আমার জন্য না। আজকে আপনি আমি যার বিবেক নষ্ট করছেন, যার বিরুদ্ধে বলছেন, এই লোকটা যদি আল্লাহর ওলি হয়, এই লোকটার যদি হক নষ্ট করেন, নিশ্চিত আল্লাহবাদী মামলা খাবেন। বান্দার মামলা খাইলে আল্লাহবাদী মামলা খাইতে হয়তো আল্লাহ মাফ করবেন, কিন্তু একবার যদি আল্লাহর বান্দা বাদী হয়ে মামলা দেয় আপনার নামে হক নষ্ট করার ব্যাপারে, মিথ্যা মামলা দেন, মিথ্যা অজুহাত ষড়যন্ত্রের তকমা লাগাইয়া কোরআনের আলোকে নিভাইয়া দিতে চেষ্টা করেন, আপনি জেনে রাখুন, আল্লাহর নবী যখন সুপারিশ করবেন নিজের বাবা মার জন্য, আল্লাহর নবীর হাতকেও কবুল করা হবে না। আল্লাহর খলিল সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত তার পিতার জন্য যখন দোয়া করবেন, সেই হাতকেও ফিরাইয়া দেওয়া হবে। এখনো সময় আছে, আপনি সঠিক পথে ফেরেন ফেরেন ফেরেন, না হলে একবার যদি মরার কোলে শুয়ে বসেন, আপনার এই 10তলা বিল্ডিং আর 360টা বাড়ি আপনাকে বাঁচাইতে পারবে না। এ কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে আছেন। এই দুনিয়ায় যদি কেউ এসএসসি পরীক্ষা দেয়, দুনিয়ার পরে কোনো পরীক্ষা দেয়, একবার ফেল করে, দ্বিতীয়বার পাশ করার আশঙ্কা থাকে, দ্বিতীয়বার ফেল করলে তৃতীয়বার পাশ করার আশঙ্কা থাকে, তৃতীয়বার ফেল করলে চতুর্থবার পাশ করার আশঙ্কা থাকে। কিন্তু যদি বন্ধু একবার যদি আপনি পরকালের পরীক্ষায় যদি একবার ফেল করেন, তাহলে দ্বিতীয়বার আর কোনো পাশ করার সুযোগ থাকবে না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। কোন ব্যক্তি যদি এই দুনিয়ার পরে নিম্ন আদালতে মামলায় হেরে যায়, নিম্ন আদালতে মামলায় হেরে গেলে জজ কোর্টে আপিল করবে, জজ কোর্টে মামলায় হেরে গেলে হাইকোর্টে আপিল করবে, হাইকোর্টে মামলায় হেরে গেলে সুপ্রিম কোর্টে আপিল করবে, করবে কি করবে না? সুপ্রিম কোর্টে মামলায় হেরে গেলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে। অতঃপর কোন ব্যক্তি যদি একবার পরকালের মামলায় হেরে যায়, কবরের মামলায় হেরে যায়, হাসরের মামলায় হেরে যায়, পুলসিরাতের মামলায় হেরে যায়, তাহলে আর কোনোদিন আপিল করার আর দ্বিতীয়বার কোনো সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয়বার আর কখনো কোনো আপিল করার সুযোগ থাকবে না, কারণ আপনাকে দুনিয়ায় যথেষ্ট সময় দেওয়া হয়েছিল। এই দুনিয়ার জিন্দেগির বিনিময়ে আপনি আপনার আমল করার সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট আপনাকে দিয়েছিলেন, কিন্তু আপনি তা না করে আল্লাহর হুকুম না মেনে আপনি একবার গেছেন এই পাশ আর একবার গেছেন ওই পাশ, অর্থাৎ ছাগলের 3 নম্বর বাচ্চার মতো।
মুনাফিক হয়ে মুসলমানের ডিসপ্লে পড়েছেন, কিন্তু কাজ করেছেন সব আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে উবাইয়ের। তাহলে আপনার নেতা কে হবে? আপনি দাড়ি রাখছেন, টুপি রাখছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আপনি মুমিন না, ওমা হুম বিমুমিনিন, আপনি মুনাফিক। আর মুনাফিকের জায়গাটা কোথায় রাখছে? আসফালে মিনান নার, সর্বনিম্ন স্তরে। এবার আপনি আমি ভেবে দেখবো যে আপনার আমার ঈমান কতটুকু পক্ক হয়েছে। একবার নিজের কাছে প্রশ্ন করে দেখবেন কার কার হক ঠকাইছেন, আজকেই তওবা করে নেবেন বাড়িতে। আমার বন্ধুগণ, আমরা সব মরে যাব, আমরা কি হব? আমরা সব মরে যাব, আমরা দুনিয়ার পরে থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মউত দেবেন। মরার পরে আবার হিসাব নিকাশের জন্য আবার পুনরুত্থিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুনা সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে মউত দেবেন। মরার পরে আবার শেষ বিচার বিশ্লেষণের জন্য, হিসাব নিকাশের জন্য আবার আপনাকে পুনরুত্থিত করা হবে। বন্ধু, এমন কোন আমল থাকবে না আপনি গোপনে গোপনে যে গুনাহগুলো করেছেন, যাররা পরিমাণ যাররা পরিমাণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাও আপনাকে দেখিয়ে দেবেন। মানুষ যখন দুনিয়া থেকে মরে যায়, আমরা কি বলি? ছোট্ট একটা প্যাকেটের মতো করে কাফনের কাপড় দিয়ে পেঁচাইয়া পেঁচাইয়া 3.5 হাত কবরের ভিতরে রেখে আসে। আমার বন্ধুগণ, এবং রাখার সময় বলে মিনহা খলাকনাকুম, সকলে আমার সাথে পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলি আল্লাহু আকবার। এই মাটি থেকে তোমাকে দাফন করলাম, মাটির ভিতরে তোমাকে দাফন করলাম, আবার এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, এবং এই মাটি থেকে শেষ বিচার বিশ্লেষণের জন্য আবার তোমাকে পুনরুত্থিত করা হবে। সেই দিন তুমি এই দুনিয়ার পরে যার যার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, যার যার মাল ঠকাইছো, যার যার হক ঠকাইছো, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাতে ধরায় দিবেন। এবার তুই বেড়া, মাল ঠকাইছিস, জমি আল ঢেলে খাইছো, আসমান সমান, সাত আসমান সমান জমিন তোমার মাথার পরে ঝুলাই দেবেন। পারবা? পারবা বহন করতে? আল্লাহর কোরআনের কথা, আলেম ওলামার কথা তিতা লাগে না বন্ধু? আসার কিন্তু সিরিয়াল আছে, যার কিন্তু কোনো সিরিয়াল নাই।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন বন্ধু স্বজন করবে দাফন, ঠিক কিনা? হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার সাজি ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, সুন্নতি আমল ইমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একবারও চিন্তা করে দেখেছেন আমার বন্ধু, এই দুনিয়াটা কতটা নিষ্ঠুর? একবার চিন্তা করে দেখেছেন এই দুনিয়াটা কতটা নিষ্ঠুর? যে স্ত্রী সন্তান, যে বিবি বাচ্চার জন্য, যাকে কোলে না নিলে, সন্তানটাকে সারাদিন কষ্ট শেষে পরিশ্রম শেষে কোলে না নিলে কলিজাটা শীতল হয় না, যার জন্য হালালকে হালাল না মেনে হারামকে হারাম না মেনে ইনকাম করেছো, 220টা 360টা বাড়ির মালিক হয়েছো। একবার যদি মৌতের কোলে শো, এই সন্তান তোমার এসব হারাম কাজের কখনোই দাবিদার নেবে না। নেবে? কখনোই নেবে? কখনোই নেবে না। কারণ কিয়ামতে এমন একটা অবস্থা হয়ে যাবে সেই দিন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, দামি গাড়ি, এই হেলিকপ্টার, এই বিমান, এই রকেট, কোনো কিছুই কাজে আসবে না গো বন্ধু। একমাত্র কাজে আসবে তোমার নেক সন্তান আর নেক আমল। কথা বলেন ঠিক কিনা? আজকে যে স্ত্রীর জন্য আপনি এত কিছু করলেন, সেই স্ত্রী আপনি একবার মরে যান, সাথে সাথে সমস্ত কিছু নিয়ে চলে যাবে আর একজনের সাথে। সেই স্ত্রী আপনার হবে না। আপনি মরে যান, যে সন্তানকে কোলে না নিলে আপনার ভালো লাগে না, এই সন্তান একবার আপনি যদি মৌতের কোলে শোন বন্ধু, এই সন্তান কখনোই আপনি যে ঘরে মৃত্যুবরণ করেছেন ওই ঘরে একটা রাতের জন্য থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মাকে বলবে, মা এই ঘরে আমি একাকী শুইতে পারবো না, ঘুমাইতে পারবো না, এই ঘরে আমার বাবার আত্মা ঘুরে বেড়াচ্ছে, এই ঘরে আমার বাবা ছিল। আমার বন্ধুগণ, বাস্তবতা কি বাস্তবতা না? আসতে বলেন, বাস্তবতা কি বাস্তবতা না? কখনোই থাকবে না। আমার বন্ধুগণ, এমন একটা অবস্থা হয়ে যাবে। আজকে সুন্দরী বউ পেয়ে সুন্দরী বউ সন্তানকে বলছে, স্বামীকে বলছে, তোমার মা আমারে খুব জ্বালায়, তোমার মা মায়ের ব্যাপারে নালিশ করেছে। সন্তান কি বলল? সন্তান বলল, ওই বুড়িটার জ্বালায় আর পারি না, বুড়িটাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, বুড়িটাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, এই বুড়িটার জ্বালায় আর পারি না। বাবা মারা গিয়েছে কিছু কয়েক বছর আগে, মাকে তারা বুড়ি বানায় ফেলেছে। সমস্যা একটু শোনেন, আমি শেষ করে দেব। চোখের পানি যদি না আনতে পারি মুসলমানের বাচ্চা হয়ে জীবনে কোনো কিছু করব না। আমার বন্ধুগণ, আজকে দেখা যায় সুন্দরী এই চামড়ার লোভে যে কলিজার টুকরা মা, যে মা তার সন্তানের জন্য এত কিছু করেছে, বিশেষ করে আপনার টাইফয়েড হয়েছে ছোটকালে, পিতা গরিব, রিক্সা চালায়, ভ্যান চালায়, কৃষি কাজ করে, ভালো কম্বল নেই বাড়িতে, কাঁথা নেই, মা তার এক পাশের একটা চাদর দিয়ে, কাপড়ের একটা অংশ দিয়ে জমিনে বিছাইছে, মা নিচেই কাঁথা হয়ে গেছে, মা নিচে তোষক হয়ে গিয়েছে। সন্তানটাকে মায়ের বুকের উপরে রেখেছে, মায়ের শরীরের উষ্ণতা দিয়ে সন্তানটাকে আগলে করে পেঁচায় রাখছে। যে সন্তানের জন্য মা এত কিছু করলো, সন্তান বড় হয়ে মাকে বলে বুড়ি। কত বড় কুলাঙ্গার সন্তান তুমি। মা যদি দোয়া করে তাও কবুল হয়, মা বাপ যদি বদদোয়া করে তাও কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় যে মা বাপ নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, সন্তান যখন মুমূর্ষ হয়ে গিয়েছে, মা বাপ সারা রাত ভরে সন্তানের শীতে বসে বসে কোরআনুল কারিম তেলাওয়াত করেছে, সন্তানকে কোরআনের ফু দিছে, জিকির করেছে, সন্তানের জন্য দোয়া করেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, সন্তানের জন্য দোয়া করেছে। আমার বন্ধু, যে মা সারা রাত ভরে কষ্ট করলো, যে মা কষ্ট করে সন্তানকে আস্তে আস্তে ভালো করে তুললো, সন্তান বড় হয়ে ওই মা বাপকেই ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে মা বাপও সন্তানের জন্য একটা পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাপের জন্য প্রশ্ন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف، فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
জোরে বলে আল্লাহু আকবার। তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং তোমাদের মা বাপের সাথে সদাচরণ করবে, সৎ ব্যবহার করবে, এমন ভাবে উচ্চ স্বরে কথা বলবে না যে মা বাপ উফ উচ্চারণ করে। মা বাপ যদি জমিন থেকে উফ উচ্চারণ করে, খোদার আরশ পর্যন্ত থরথর থরথরায় কেঁপে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাকের আরশ কেঁপে যায়। অকুল্লাহুমা কওলান কারীমা, মা বাপের সাথে ভদ্রভাবে কথা বলতে হবে, সম্মানের সহিত কথা বলতে হবে। মা বাপ যদি সন্তানকে শাসনও করে, বুঝতে হবে ভালোর জন্য করছে। আমার বন্ধুগণ, শেষ করে দেব, হ্যাঁ শেষ করে দেব আলোচনাটা তো। আচ্ছা, আমি সংক্ষেপে, আমার বন্ধুগণ, এই পৃথিবীটা হচ্ছে পরীক্ষা স্বরূপ। এই পৃথিবীটা হচ্ছে কি? পরীক্ষা স্বরূপ। সংক্ষেপে শেষ করছি 2 মিনিটের মধ্যে। এই পৃথিবীটা হচ্ছে আমলের পরীক্ষা দিতে হবে। মা বাপ, মা বাবার খেদমত, মা বাবার হক আদায় করা, এটা একটা আমলের মধ্যে পড়ে। স্ত্রীকে ভালোবাসতে হবে স্ত্রীর মতো করে, মা বাপকে ভালোবাসতে হবে মা বাপের মতো করে। মা বাপ হচ্ছে মাথার তাজ, মাথার টুপি। মনে করেন মাথার টুপি নেন না, মাথার টুপি ঠিক করে তারপরে শরীরের অন্য অঙ্গে পোশাক পরিধান করতে হবে। মাথার তাজকে আপনাদের মাথায় রাখতে হবে, গায়ের জামাকে গায়ে রাখতে হবে, পরনের টি শার্টকে পরনে রাখতে হবে, কিন্তু যার যার জায়গায় কাউকে ছোট মনে করা যাবে না। আর মেয়েদেরকে বলি, আমার বোনেরা প্লিজ আপনাদের শ্বশুর, আপনাদের শাশুড়িকে আপনাদের নিজের মায়ের মতো করে দেখবেন, তাহলে প্রত্যেকটা ঘর জান্নাতের বাগান হয়ে যাবে। কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে, এই আমলের মানুষের মাথার পরে সূর্যটা এসে চলে অবস্থান করবে, মানুষের মাথার ঘিলুগুলি ফুটান্ত ভাতের মানের নাই টকবক টকবক করে গলে গলে পড়তে থাকবে। জিহ্বাটা এসে পিপাসিত কুকুরের নাই, জিহ্বাটা এসে নাভির কাছে এসে ঝুলতে থাকবে। মানুষগুলো জমিনটা পুরো তামা হয়ে যাবে, সমুদ্রের পানি সম বিশেষিত হয়ে যাবে, সমুদ্রের তলদেশ ফেটে লাভা উদ্গীরণ করে দিবে, পাহাড়গুলিকে চালিয়ে দেওয়া হবে, চাঁদ এবং সূর্যকে একত্রিত করে দেওয়া হবে, ফলে আধারের মধ্যে নিপতিত হবে, মানুষগুলো উলাঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহ নবী
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পবিত্র স্ত্রীদের মধ্যে বর্ণনা করতেছিলেন, কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে যে মানুষের পরনের সামান্য বস্ত্র পর্যন্ত থাকবে না, তাদের লজ্জাস্থান খোলা অবস্থায় উঠবে। তখন আম্মাজান কেঁদে ফেললেন। তখন আল্লাহ নবী একটা আয়াত তেলাওয়াত করলেন,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি
লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে, ওরে আয়েশা রে, সেদিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, পৃথিবীর কেউ কাউকে চিনবে না, যার যার নিজেকে নিয়ে নিজে ব্যতিব্যস্ত থাকবে, পাশে কি হচ্ছে উপরের দিকে তাকায় থাকবে। এমন একটা অবস্থার মধ্যে প্রত্যেকটা মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, বিভিন্ন জায়গায় দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, কারোর কাছে সুপারিশ পাবে না। কিন্তু একমাত্র প্রত্যেকেই যখন স্যালেন্ডার করবে তখন মানুষ যে আখেরি পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হবেন, যখন মনের কষ্টের কথা বলবেন যে ওগো নবী, আপনি ছাড়া আমাদের জন্য এই ভয়াবহ অবস্থার মধ্যে আল্লাহর কাছে আর কেউ সুপারিশ করতে পারবে না, কারণ আপনার নবী
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী রহমাতাল লিল আলামিন। আমার নবী কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন। আল্লাহ বলবেন, ওগো নবী, আপনি কেন কাঁদেন? আপনাকে আমি কাউসার দিয়েছিলাম, আপনাকে আমি মাকামে মাহমুদ দিয়েছিলাম, আপনি কেন কাঁদেন? নবী বলবে, আল্লাহ আমি আমার নিজের জন্য কাঁদি না, আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। আর এই নবী এই দিন প্রতিষ্ঠার জন্য, এই কোরআনের আইন, এই কোরআনের সংবিধান গঠন করার জন্য 27টা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছে। আপনি বুঝছেন না জান্নাত এমনি এমনি পাবেন। জান্নাত পাইতে হলে আল্লাহর কাছে দুইটা জিনিস আপনার বিক্রয় করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, দুইটা জিনিস বিক্রয় করতে হবে, একটা হচ্ছে আপনার জান আর একটা হচ্ছে আপনার মাল। আর একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে বিক্রি করবেন, সেটা হচ্ছে চিরস্থায়ী চিরসুখের স্থান, চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম কিন্তু হালুয়ার রুটির মধ্যে আসে নাই, ইসলাম এসেছে শাহাদাতের রক্তের বিনিময়ে। ইসলাম নামক বৃক্ষের গোড়ায় রক্ত দিয়ে পিপাসা মেটাতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তা আজকে দেখা যায় আপনারা নামাজ পড়েন, জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, সমস্ত কিছু করেন, সবকিছু ঠিক আছে। আপনারা চান না যে যেই জায়গা থেকে রিজিক বন্টন হয়, সাধারণ মানুষের হক নিয়ে কথা বলা হয়, হক বন্টন করা হয়, এই চেয়ারটা কোরআনের হক। আরে ভাই, কোরআন ছাড়া আপনার ইনসাফ দিতে পারবে কে?
কোরআন ছাড়া আপনার ভাগ্যের দরজা কেউ খুলতে পারবে না, কারণ এই কোরআন এসেছে আপনাকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, আপনাকে সঠিক হক দেওয়ার জন্য এই কোরআন এসেছে। আলোর পথ থেকে আধার পথে, আপনার আধার পথ থেকে আলোর পথে আপনাকে বের করে আনার জন্য এই কোরআনটা জমিনের পরে এসেছে। এই জন্য কোরআন ঘরে দরকার, কোরআন রাষ্ট্রে দরকার, কোরআন ভার্সিটি দরকার, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, কোরআনের সমাজ, সমস্ত জায়গায় কোরআন দরকার। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কোরআনের সমাজ গঠন করতে রাজি আছি কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। আমি বলি, সমস্ত ভাইদেরকে বলে যাই, কোন সময় আমাকে বসবেন না যে আমি ভুল বক্তব্য দিয়েছি। ভাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, কোরআনের রাজনীতি আছে। আল্লাহ বলছে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আমি কোরআনে অর্থনীতি, science, physics, chemistry, biology, embryology, astrology, cosmology সমস্ত বিষয় কোরআনে দিয়েছি। আবার কোরআনে দিয়েছি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সমস্ত কিছু কোরআনের ভিতরেও আমি দিতে বাদ দেই নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাদশা ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে দিন প্রচার করলেন? নিজের সন্তান, কলিজার টুকরা সন্তানকে মৃত্যুদণ্ড দিতে ভয় পায় নাই। এই জন্য কোরআনের সমাজ গঠন করতে রাজি আছি তো আমরা? ভাই, অনেকেরই গায়ে লাগছে বা লাগতে পারে, আমি এই বলে এখানে শেষ করছি, আমি চলে যাচ্ছি। একটা আলোচনা করতে হলে সময় দিতে হয়, এইটুক টাইমের মধ্যে হয় না। আমি হুজুরকে বসায় রেখে সম্ভব না, হুজুর যদি আজান দিতে বলে দেবো, হুজুরের কাছে অনুমতি নেন। শোনেন, একটা আলোচনা গোটাইতে হলে একটু সময় দিতে হয়, এইভাবে হয় না। আজান কি দেবো নাকি শেষ করে দেবো? হ্যাঁ, তাহলে ভাই একটু ইকো মারেন, একটু ডিলে মারেন ভাই প্লিজ, ও অনেক কষ্ট হচ্ছে। আজান দেওয়া কিন্তু আলোচনা না, ঠিক আছে ভাই? এই হুজুরের কণ্ঠ দেখে কোনো লাভ নাই, হুজুরের বিশাল চেহারা দেখে কোনো লাভ নাই, হুজুর বিশাল শিক্ষিত এসব দেখে কোনো লাভ নাই। আপনাদের যে কথাগুলো বলেছি ধারণ করবেন, কোরআনের সমাজ গঠন করবেন, কোরআনের রাষ্ট্র গঠন করবেন। আপনারা পরবর্তীতে আপনারা কোরআনের সাথেই থাকবেন। আপনারা কোরআনকে অবহেলা করবেন, ঘৃণা করবেন, কোরআন আপনাদেরকে চেনবে না পরকালে, হাসরে, কবরে, মিজানে, কোনো জায়গায় কোরআন চেনবে না। আফসোস, আপনারা কোরআনকে নিয়ে থাকবেন, থাকতে রাজি আছি তো? রাজি আছি তো? আলহামদুলিল্লাহ। আজান দেবো না? আজান কি?
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সকলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সবাই সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়, ঠিক কিনা? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? এদেশের পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশের ভালো, এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক না? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে ভেসে আসে আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ, ঠিক না? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই কেউ এমন শান্তি সুষমা। তিতুমির শাহজালাল আর শাহপরানের কদম চুমি, লাশারিক উল্ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি, ঠিক না? এদেশে আনলো সকাল শাহ মখদুম শাহ আমানত খান জাহান শরিয়তুল্লাহ, সুবহানাল্লাহ, সবাই সবাই সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সকলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এটুকু হোক, আর একদিন, ঠিক আছে? অনেক কষ্ট হচ্ছে ভাই, পরে আর একদিন দম আটকে আসছে আমার। আগামী কত তারিখে?